মমতা ব্যানার্জির অনেক কিছু ভুল আছে, আপনারা ঠিকই শুনছেন, মমতা ব্যানার্জির অনেক কিছু ভুল আছে। যদি ভুল না থাকতো তাহলে এসমা আইন প্রয়োগ করে এই সমস্ত জুনিয়র নামক ডাক্তারদের আমরা আজ থেকে বলবো জুনিয়র উঠতি নেতা অভিনেতা কাম ডাক্তার। এই জুনিয়র উঠতি নেতা অভিনেতা কাম ডাক্তারদের এইবারে রাজনৈতিকভাবে জবাব দেওয়ার সময় চলে এসেছে। মমতা ব্যানার্জি অনেক ভুল আছে, তার মধ্যে এই সমস্ত ডাক্তারদের স্নেহ দিচ্ছে, এটাও একটি চরম ভুল। আর জনগণকে বলবো, যে সমস্ত ডাক্তাররা গাফিলতির দরুন রোগীদের বড় কোনো ক্ষতি হয়ে যাবে, সেই সমস্ত জনগণকে বলবো আপনারা ঠিক আজকের যেভাবে ডাক্তারদের পক্ষে দাঁড়িয়েছেন, আপনার পরিজন কারও যদি ভুল চিকিৎসায় ক্ষয়ক্ষতি হয়ে যায়, ঠিক আজকের যেমন ডাক্তারদের পক্ষে দাঁড়িয়েছেন, অন্য সময় ঠিক ঠিক ডাক্তারদের বিপরীতে দাঁড়াবেন, তবেই এরা বুঝতে পারবে চেয়ারের কি আরাম আর কি মজা আছে।